Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
অবিশ্বাস্য ঘটনা, জীবিতকে মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে নাম বাদ, চাঞ্চল্য পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে। পূর্বস্থলীর সরডাঙ্গা এলাকায় ঘটে গেল বিস্ময়কর এক ঘটনা। জীবিত মানুষকে মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়েছে। বিপাকে পড়েছেন সেখানকার বাসিন্দা শ্রী খোকন দাস। জানা গিয়েছে, খোকন দাসের ভোটার কার্ড নম্বর TFM2554046, part number 200। গত 30 বছর ধরে তিনি ভোটার তালিকাভুক্ত এবং নিয়মিত ভোট দিয়ে আসছেন। শুধু তিনিই নন, তার স্ত্রী ও ছেলে দীর্ঘদিন ধরেই একই তালিকায় নাম রয়েছে। কিন্তু 2024 সালের 22শে জানুয়ারি প্রকাশিত নতুন ভোটার তালিকায় দেখা যায় তাকে মৃত দেখিয়ে 641 নম্বর স্লিপ থেকে তার নাম বাদ দেওয়া হয়েছে। এদিন খোকনবাবু বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের নির্বাচন কমিশনারের কাছে আবেদনপত্র জমা দেন। পাশাপাশি কালেখাতলা এক পঞ্চায়েত লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। আবেদনপত্রে তিনি বলেন, আমি নিয়মিত ভোট দিয়ে আসছি, হঠাৎ করে আমাকে মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ায় আমি হতবাক। এ প্রসঙ্গে কালেখাতলা এক পঞ্চায়েতের প্রধান পঙ্কজ দে জানান, এ ধরনের সমস্যায় অন্য কেউ পড়েছেন কিনা খতিয়ে দেখা হবে। আমি খোকনবাবুকে নির্বাচন কমিশনে জানানোর পরামর্শ দিয়েছি। বিষয়টি চক্রান্তও হতে পারে। এদিকে স্থানীয় বিজেপি নেতা সমর দাস কড়া ভাষায় প্রশাসনকে আক্রমণ করে বলেন, এভাবে জীবিত ব্যক্তিকে মৃত দেখিয়ে নাম কেটে দেওয়া হলে গণতান্ত্রিক প্রক্রিয়ার সুষ্ঠুতা কোথায়? নির্বাচনী দপ্তরে শাসক দলের আশীর্বাদধন্য অপদার্থ সরকারি কর্মীরা আছেন, তারাই এই কাণ্ড ঘটাচ্ছে বলে মনে হয়। বিষয়টি আমরা দলের উচ্চ নেতৃত্বকে জানাবো। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
বলুন।
আমার নাম খোকন দাস, সরডাঙ্গা বাড়ি, বাবার নাম ভগবান দাস। আমি মৃত বললে আমার এই সেই ভোটার লিস্টের নাম কাটিয়ে দিয়েছে।
আপনাকে মৃত দেখিয়েছে?
হ্যাঁ, এ হচ্ছে সেই ভোটার লিস্টে মৃত লিখিয়ে, হ্যাঁ, কাটিয়ে দিয়েছে।
দেখিয়ে দিয়েছে, দিয়ে নাম কেটে দিয়েছে।
আচ্ছা, 30 বছর ধরে ভোট দিই।
30 বছর?
হ্যাঁ।
আর আপনার ছেলে ভোট দেয়?
হ্যাঁ, ভোট দেয়।
আপনার স্ত্রী ভোট দেয়?
ভোট দেয়।
এখনো দেয়?
হ্যাঁ।
কিন্তু আপনাকে মৃত দেখিয়েছে, সেই জন্য নাম বাতিল।
হ্যাঁ, বাতিল।
কি নাম আপনার?
খোকন দাস।
বাবার নাম?
ভগবান দাস।
বাড়ি?
সরডাঙ্গা।
কোন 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 পঞ্চায়েত?
কালিকাতলা
1।
1।
আর হচ্ছে কোন থানা?
পূর্বস্থলী থানা।
আপনার এলাকা?
হয়েছে খোকন দাস নামে এক ব্যক্তি, সরডাঙ্গার 200 নম্বর পার্টে বাড়ি তার, পুরনো বাসিন্দা দীর্ঘদিনের।
আচ্ছা। আচ্ছা।
তো ওই লোক হঠাৎ আমাকে এসে বলছে পঞ্চায়েতে যে আমার নামটা ভোটার লিস্ট থেকে ডিলিট করে দেওয়া হয়েছে।
আচ্ছা, কেন?
বলছে আমি মারা গেছি, মৃত মৃত বলে আমার নামটা ডিলিট করে দেওয়া হয়েছে। আমরা কী করে হয়, এটা অবাস্তব কথাবার্তা বললেন। তো আমার কাছে আসার পরে আমি ওনাকে নির্বাচন দপ্তরে অ্যাপ্লিকেশন করতে বলি এবং ফরওয়ার্ড করে দিই, যাতে নির্বাচন দপ্তর সঠিক ব্যবস্থা নেয় এবং এই এরকম ধরনের আরও কেউ আছে কি না সেটা এখনও পর্যন্ত কেউ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।